আহসান মঞ্জিল নামটি শুনলেই নবাবদের শাসনামল চোখের সামনে ভেসে ওঠে। আহসান মঞ্জিলের নাম শুনেনি এমন কোনো বাঙালি খুঁজে পাওয়া কঠিন। সকাল সকাল আমি আজিমপুর থেকে রিক্সা নিয়ে সোজা ছুটে চললাম আহসান মঞ্জিলের দিকে। সরু রাস্তা ধরে রিক্সা তুফানের বেগে ছুটে চলল। পুরান ঢাকার এই সরু রাস্তার দুই পাশে পুরাতন বিল্ডিংগুলো শত বছরের ইতিহাস বলে দেয়। পুরাতন স্থাপনার এই ইট পাথরগুলো এখনও কালো সাক্ষী হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বাংলার বুকে। রিক্সাওয়ালাকে 100 টাকা ভাড়া চুকিয়ে মেন গেট দিয়ে ঢুকে পড়লাম আহসান মঞ্জিলের দিকে। চারিদিকে সবুজ গাছের সমাহার, মাঝখান দিয়ে উঁকি দিচ্ছিল আহসান মঞ্জিলের সে লাল বিল্ডিংটি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Musa Tours ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, 40 টাকা টিকিটের মূল্য পরিশোধ করে নবাবী ঢঙ্গে ঢুকে পড়লাম আহসান মঞ্জিলে। এক পশলা হিমেল হাওয়া এবং সবুজ গাছগাছালি আমাকে বরণ করে নিল। হরেক রকমের ফুল গাছ, পাতাবাহার, নারিকেল আর সবুজ গাছে ভরা সবুজ অঙ্গন, এই এক মন মাতানো প্রাকৃতিক সৌন্দর্য আহসান মঞ্জিলে। দর্শক, আহসান মঞ্জিলকে ঢাকার পুরনো স্থাপনাগুলোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য হিসেবে বিবেচনা করা হয়, কারণ এর সঙ্গে জড়িয়ে আছে শত বছরের পুরনো ইতিহাস। তৎকালীন ঢাকা আহসান মঞ্জিলের মতো এত সুন্দর জমকালো ভবন আর কোথাও ছিল না। তৎকালীন নবাবদের হাতে এই ভবনেই প্রথম বৈদ্যুতিক বাতি জ্বলে ওঠে। দর্শক, প্রতিদিন দেশে বিদেশে প্রচুর দর্শক আহসান মঞ্জিল জাদুঘর দেখতে আসে।
বন্ধুরা, দর্শকদের কৌতূহল নিবারণের জন্য এখানে রয়েছে হাতির দাঁত সহ মাথা বিরাট কঙ্কাল, কাঠ ও শ্বেত পাথরের গোল টেবিল, নবাবদের ব্যবহৃত জিনিসপত্র। দর্শক, আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয় 1959 সালে এবং এটি শেষ হয় 1972 সালে। প্রাসাদটি ঢাকার নবাব আব্দুল গনি নির্মাণ করেছিলেন এবং তার প্রিয় সন্তান খাজা আহসানের নামে নামকরণ করেন। এটি ঢাকা নবাব পরিবারের রাজনৈতিক এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে এবং গৌরবময় ইতিহাস এবং ঐতিহ্য বাঙালির সমৃদ্ধ সংস্কৃতিকে বহন করে। আহসান মঞ্জিলের স্থাপত্য শৈলী পশ্চিমাদেরও আকর্ষণ করে। অনেকের মতে আহসান মঞ্জিল সেই সময় ঢাকার ফরাসি ব্যবসায়ীদের দ্বারা নির্মিত হয়েছিল। 1830-এর দশকে নবাবী বাগান বাড়িটি ক্রয় করে নেন এবং এটিকে প্রাসাদে রূপান্তরিত করেন। 1985 সালে বাংলাদেশ সরকার এটিকে জাদুঘরে রূপান্তরিত করেন। দর্শক, এই বারান্দায় বসে নবাব বিকালবেলা বুড়িগঙ্গার বুকে পাল তুলে বয়ে যাওয়া নৌকা দৃশ্য উপভোগ করতেন। 1952 সালের পর থেকে নবাব পরিবারের আর্থিক অবস্থার অবনতি ঘটতে শুরু করে এবং শেষের দিকে নবাব পরিবারের অনেকে কষ্টে দিন অতিবাহিত করেন।
দর্শক, আহসান মঞ্জিল কেবল একটি স্থাপত্য নিদর্শন নয়, এটি বাংলার ঐতিহাসিক ও সাংস্কৃতিক উত্তরাধিকার। এটি আমাদের অতীতের গৌরবময় দিনগুলোর প্রতীক এবং নতুন প্রজন্মের কাছে একটি মূল্যবান ঐতিহ্য। দর্শক, আহসান মঞ্জিল বৃহস্পতিবার ছাড়া সপ্তাহ প্রায় প্রতিদিনই জনসাধারণের জন্য উন্মুক্ত থাকে। প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 5:30 পর্যন্ত খোলা থাকে। এখানে টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে প্রাপ্তবয়স্কদের জন্য 40 টাকা এবং 12 বছরের শিশুদের জন্য 20 টাকা। দর্শক, আজ এই পর্যন্তই। মহান আল্লাহ চাইতো কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।